বলছি আরেকটা কথা বলতেই হয়, হ্যাঁ, অনেককে আমি সস্তায় চারা দিয়েছি।
হুম হুম
হ্যাঁ, সে হয়তো ভাবছে যে সস্তা চারা নিয়ে হয়তো ভুলই করলাম।
হুম হুম
হ্যাঁ, ভুল করলে প্রত্যেক গাছ পিছু আমি 2000 টাকা ড্যামারেজ দেবো, যদি প্রমাণ করতে পারেন যে আমার চাইতে ভালো ভ্যারাইটি কোনো জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা,
আমি 2000 টাকা এক এক গাছে আমি ফাইন দেবো।
তার মানে অনেকেই কনফিউজ অবস্থায় রয়েছে যে মানে বেশি দাম থাকলে সেটা বেশি ভালো।
হ্যাঁ, আপনারা কেউ কনফিউজ থাকবেন না, কোনো টেনশনে থাকবেন না। হ্যাঁ, বেশি ভালো, ওটা সম্পূর্ণ ভুল কথা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল krishaker swapno 24, আর সঙ্গে রয়েছি আমি আপনাদের বন্ধু গলক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি বিপুলদার বারোমাসি Vietnam, যেটা সুপার আর্লি বা বারোমাসি কাঁঠাল বাগানে।
thailand ও করা যায়,
হ্যাঁ, thailand বা Vietnam যেটাই হোক, বিদেশি ভ্যারাইটি যেটা আমরা সচরাচর এখন ইউটিউব খুললেই দেখতে পাচ্ছি।
বিদেশি ভ্যারাইটি।
তো সেই বাগানে আমরা চলে এসেছি। এর আগেও আমি ভিডিও দিয়েছি এই বাগানের।
এই যে ফল।
তো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কাঁঠাল কাঁঠাল করে মানুষ কিন্তু পাগল হয়ে আছে এবং কিছু কিছু ইউটিউব চ্যানেলে দেখাচ্ছে যে যেটা আমাদের এই ভ্যারাইটি থেকে আলাদা কিছু হতে পারে। তো সেই কারণে আজকে আমি ডাইরেক্ট চলে এসেছি বিপুলদার বাগানে, যে আজকের ডেটে নভেম্বরের 6 তারিখ, তো গাছে কীরকম কাঁঠাল আছে। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা রয়েছেন তারা তো অবশ্যই চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা এবার শুরু করি এবং প্রথমে বিপুলদার পরিচয়টা নিয়ে নেব। নমস্কার বিপুলদা, প্রথমে আপনার পরিচয়টা দেন আমার দর্শক বন্ধুদের।
নমস্কার। নমস্কার, আমি Bipul Biswas, Village Post Itaberia, থানা হাঁসখালি, কৃষ্ণনগরের কাছে, নদিয়া জেলা।
নদিয়া জেলা, কৃষ্ণনগরের কাছে। তো বিপুলদা, প্রথম যে আমি কথাটা বলবো, আমি তো পুরো একদম মানে কি বলবো পাগল হয়ে গেছি বাগানে আজকে যা ফল আমি দেখতে পাচ্ছি। তো আমি তো পুরো মানে আমি শেষ, যে এই পরিমাণে ফল আমি ভিডিও দেখছি। অনেকেই বলছে যে আমাদের যারা কম দামে চারা নিচ্ছি তাদের চারা আলাদা, যারা বেশি দামে দিচ্ছে আমি নাম বলবো না, তাদের চারা ভালো। তো আজকে আমি সে কারণে বাগানে এসেছি যে না, আমি নিজে চোখে দেখবো যে আজকের ডেটে কি অরিজিনালি আমাদের গাছে ফলন আছে কি না।
আগা গোড়া ফল, ভালো করে দেখুন।
তো বিপুলদা, এই যে ফলন আমি দেখছি, তো এই বাগানের বয়স কত?
এটা 6 বছর চলছে।
6 বছর চলছে। তো এই যে ফল আমরা দেখতে পাচ্ছি, এর আগে কি আপনি হারভেস্ট করেছেন?
হ্যাঁ, 45,000 টাকা বিক্রি হয়ে গেল।
অলরেডি 45,000 টাকা বিক্রি করেছেন। কতগুলো গাছ থেকে?
এখানে 96খানা গাছ আছে,
96খানা গাছ। তো এই যে গাছে যে পরিমাণে ধরেছে, তাতে করে এক একটা গাছে এখন কতগুলো কাঁঠাল আছে?
100-র উপরে ফল আছে, 100-র উপরে।
100-র ওপরে।
1 কিলো সাইজ হবে, বিক্রি হবে।
আচ্ছা,
এইবার এই গাছটা যদি গোনা যায় 100-র উপরে তো অবশ্যই মানে 200% গ্যারান্টি। 100-র উপরে চোখ বন্ধ করে একটুখানি একটুখানি গুনলে ভালো হয়। আমি আর দাঁড়াচ্ছি না সামনে, হ্যাঁ, ক্যামেরার সামনে, হ্যাঁ, একটু গুনলে ভালো হয়।
তো আমার ক্যামেরাম্যানকে বলবো একটু কাঁঠালগুলো দেখাতে যে কি পরিমাণে। এই সাইডটা একটু ঘুরান, এই সাইডটা একটু ঘোরান, এখান থেকে দেখুন, এখানে নেই নেই করে 25-30টা কাঁঠাল রয়েছে এই জায়গাটায়। আর এই কি বলবো, কি শুধু কাঁঠাল আর কাঁঠাল। এই যে দেখুন ফ্রেন্ডস, শুধু কাঁঠাল আর কাঁঠাল, একদম নিচু থেকে শুরু করে। এবার ও আস্তে আস্তে ক্যামেরাটা উপরে তুলুন, এই যে ক্যামেরাটা উপরে তুলুন, এই যে এইখানে দেখুন কি পরিমাণে কাঁঠাল, শুধু সেইটা একটু দেখুন।
উপরে আস্তে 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 উপরে।
এই যে দেখুন কি পরিমাণে কাঁঠাল। আর এই কাঁঠালের একটা বিশেষত্ব রয়েছে, এটা কিন্তু পাতা বাইরের দিকে থাকে। এই যে ওপরে দেখুন ফ্রেন্ডস, আমার মাথার ওপরে কি পরিমাণে কাঁঠাল, মানে একটা গাছ নয়, আমি পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, আমি পুরো বাগান কিন্তু ঘুরে ঘুরে দেখাবো। তো বিপুল দা, আপনি আর একটা কথা বলুন যে এই যে কাঁঠাল এরকম ধরেছে, তো আপনার কি মনে হয় যে এই যে অনেকেই বলছে যে দামি চারাগুলো,
এর চাইতে লেটেস্ট ভ্যারাইটি সারা পশ্চিমবাংলায় এখনো জন্ম হয়নি, এটা আমি বলতে পারি। হ্যাঁ, সেম টু সেম ভ্যারাইটি কোথাও না কোথাও থাকতেই পারে, সে নিয়ে আমি তর্কে যেতে চাই না। হ্যাঁ, কিন্তু এর চাইতে ভালো ভ্যারাইটি কোথাও থাকতে পারে, এটা আমার অজানা। এই গাছটা ভালো করে দেখুন, হ্যাঁ, এতেও 100 ফল আছে,
কি পরিমাণে ফল,
100 100 100 100।
এই যে দেখুন ফ্রেন্ডস কি পরিমাণে। তো এই ভ্যারাইটির একটাই কিন্তু ইয়ে আমি দেখতে পাই, মাটিতে কিন্তু এইভাবে পড়ে থাকে।
এই যে সব পাতার মধ্যে ফল, পাতার মধ্যে ফল।
আমি কিন্তু গতবারও এসেছিলাম বিপুল দা, হ্যাঁ পাতার মধ্যে থাকে।
হ্যাঁ,
এই যে এইভাবে যদি আমি ক্যামেরাটা ধরি তাহলে কিন্তু দর্শকরা বুঝতে পারবে না যে ফল কীরকম রয়েছে, কিন্তু যখনই পাতাগুলো তুলবেন, পাতাগুলো তুললেই বোঝা যাবে যে কি পরিমাণে ফল। দেখুন।
এই যে এগুলো সব বিক্রি করা হয়ে গেছে, এই ডগায় কোনো ফল নেই।
আচ্ছা, আমি কিছু কিছু গাছে, না না বিপুল দা আগে আগে যাচ্ছে, সব গাছগুলো আমি দেখাবো।
সব দেখানো হবে, সব দেখানো হবে। এখান থেকে এদিকে রোদ লাগবে না।
হ্যাঁ বিপুল দা, এই যে গাছটায়
এই গাছটাও মোটামুটি নেই নেই করে কি বলবো, এদিকে আসুন, এদিকে আসুন, আমি দেখাই।
দেখুন ফ্রেন্ড, হ্যাঁ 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 একটু দেখান তো।
এই যে ফল, হ্যাঁ,
ওরে না, কি পরিমাণ ফল নিচে।
এই যে ফল, এই যে ফল, এই যে ফল, পাতা না সরালে বোঝা যাবে না।
হুম হুম
আচ্ছা, আরো দেখাই। এই যে ফল, এই যে ফল, ভালো করে দেখুন, ক্যামেরায় সব দেখতে পাচ্ছে না।
ওরে না। আচ্ছা বিপুল দা, এই যে এইখানে কাটার দাগ দেখা যাচ্ছে, এই যে, এই যে, হ্যাঁ,
এই ফলগুলো বিক্রি করা হয়েছে, এই ফলটা বিক্রি করা হয়েছে, এইখানটায় এই যে এইখানটায় এটা বিক্রি করা হয়েছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই একটা কাঁদিতে অন্তত 15 থেকে 20টা ফল। আচ্ছা, আরও আসেন, আরও আসেন, একটু ঝোঁকা ধরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখুন ফ্রেন্ডস, থোকা কিরকম দেখুন।
হ্যাঁ, বেশি করলে আবার ডগায় গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ, একটা ডগা নড়ে গেলে চারা মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে না।
আরও দেখাচ্ছে, আরও দেখাচ্ছে, let me finish,
তো আজকের ডেটে দাঁড়িয়ে
let me finish, আরও দেখাচ্ছে। এই যে আরও আছে, আরও আছে, ঘুরতে হবে, ঘুরতে হবে।
এই যে দেখুন ফ্রেন্ডস, ঘুরতে হবে না তো ফ্রেন্ডস, ভালোভাবে দেখুন যে এই হচ্ছে কাঁঠালের পরিস্থিতি।
হ্যাঁ, এই যে, এই যে ঢোকায় ঢোকায়, আরও এদিকে, আরও এদিকে, এই যে লাস্ট
এই যে দেখুন, আমি চারিদিক ঘুরে, হ্যাঁ এখানে কাটা হয়েছে, এই যে ওপরেও কিন্তু ফল রয়েছে।
ফল, উপরেও ফল। হ্যাঁ, আর এই যে এই ডগার মালগুলো সব কাটা হয়েছে, এগুলো আর্লি এসেছিলো, এগুলো আশ্বিন মাসে সব বিক্রি করা হয়ে গেছে।
তো বিপুল দা, তো আর একটা কথা বলুন,
এই গাছটা দেখো,
আজকের ডেটে তো আপনি ফল কেটেছেন আমি যতদূর জানি,
হ্যাঁ আজকে কেটে পাঠিয়েছি, এখনো রিপোর্ট আসেনি কতগুলো ক কিলো হয়েছে।
তো
আমার লোক নিয়ে গিয়েছে,
আচ্ছা আচ্ছা, তো আজকের ডেটে কীরকম রেট পেলেন একটু যদি বলেন?
এখনো কিচ্ছু শোনা হয়নি, শুনছি 150 160 এরকম চলছে বাজার।
এখনো রেট কেজি?
হ্যাঁ কেজি। হ্যাঁ এই গাছটা দেখেন,
তো বন্ধুরা, বিপুল দা হ্যাঁ গাছের গোড়াতে যান, আমি একটু দূর থেকে দেখাই।
সব ফল, শুধু ফল আর ফল, শুধু ফল আর ফল।
তো ফ্রেন্ডস, এরকম যদি একটা গাছে যদি ফলন থাকে, তো বিপুল দা আপনি ওখানেই থাকুন, তো আপনি বলুন তো যে এই গাছটায় যে পরিমাণে আমরা দেখতে পাচ্ছি নিচে ফল, তাতে করে এই গাছটা থেকে কত কিলো আশা করা যেতে পারে?
এই গাছটা থেকে 100 কেজির উপরে ফল হবে গড়ে, প্রত্যেকটা গাছে গড়ে 100 কিলোর উপরে ফল এই বছর পাবো আমি আশাবাদী।
100 কিলোর ওপরে। তো বিঘাতে মোটামুটি, বিঘাতে কতটা চারা থাকতে পারে একটা বাগানে?
150 কিলো হতে পারে, বলা যাচ্ছে না। 100, 12 ফুট বাই 12 ফুটে লাগা যায়।
100, 12 ফুট বাই 12 ফুটে 100 চারা। তো মোটামুটি সে হিসাবে মোটামুটি এক একটা গাছ কত টাকা বিক্রি হচ্ছে?
50 টাকা যদি কেজি হয়, হ্যাঁ সেটা এখনও অনেক দেরি তার বাড়ি, এখন 150 160 এরকম কেজি যাচ্ছে। এইবার সব বাদ, 50 টাকা কেজি হলে এক গাছে 5000 টাকা চোখ বুঝে।
তো এই যে রেটটা এখন পাচ্ছেন, তো এই যে সোশ্যাল মিডিয়ায় এখন তো কাঁঠাল নিয়ে একদম তোলপাড় চলছে,
তোলবার প্রতিদিন ভিডিও, প্রতিদিন ভিডিও, আমার তো দেওয়ার টাইমও নেই, সময়ও নেই, ব্যবসার ফাঁকে যেটুকু দেখায় সেটুকুই, বেশি কিছু দরকার না।
তো আচ্ছা না, আমি যেটা বলবো যে এই যে কাঁঠাল চাষিরা করবেন, আমি একজন চাষি, তো এর পরে গিয়ে এই কাঁঠালে কি আমরা দাম পাবো?
এর অবশ্যই পাওয়া যাবে। 1 কিলো ইঁচড় তৈরি করতে প্রোডাকশনের খরচ হচ্ছে 1.5 টাকা, অনলি 1.5 টাকা।
1.5 টাকা।
কারণ এই ম্যানেজমেন্টের খরচা জিরো তো বলা যায় না।
আচ্ছা আচ্ছা।
1.5 টাকা 1 কিলো ইঁচড় প্রোডাকশন করতে খরচ। 50 টাকা হলে তাহলেও কিন্তু ওই 1.5 টাকা বাদ দিয়ে পুরোটাই লাভ।
তো আচ্ছা বিপুল দা, এই গাছটিতে ফলন না আসার কারণ কি সেটা একটু বলুন।
এই গাছটায় গত বছর প্রচুর ফলন এসেছিলো, আর এই গাছটা মাথাটা ভেঙে গিয়েছে ঝড়ে, ঝড়ে মাথা ভেঙে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, মাথাটা ভেঙে গেছে ফ্রেন্ডস, ঝড়ে ভেঙে গেছে। আচ্ছা বিপুল দা, আপনার এই বাগানে জল উঠেছিল বর্ষায়?
এটা আবার সামনে বছর ঠিক করা যাবে। হ্যাঁ
এই দিকে এই গাছটাতে প্রচুর ফল তো।
হ্যাঁ হ্যাঁ, সব গাছে আছে, নেই কোন গাছে।
না দেখুন ফ্রেন্ডস কি পরিমাণে ফল।
দেখুন দেখুন, আস্তে আস্তে ওইভাবে দেখা যাবে না, আমি একটু পাতা তুলবো, দেখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু তুলুন একটু তুলুন।
হ্যাঁ এই যে, এই যে ফল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ফ্রেন্ডস কি পরিমাণে ফল হয়ে রয়েছে।
এই যে ফল, হ্যাঁ ওদিকে আর একটু দিকে, এই যে ফল,
এই যে দেখুন, সব কিন্তু এইভাবে মাটিতে বেঁধে, মাটি থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে উপরে ফল, এখানে ফল, এখানে ফল, এখানে ফল, এখানে ফল, আগায় ফল, এই যে
আগার দিকে, ওই যে আগার দিকেও রয়েছে ফ্রেন্ডস দেখুন।
ওই আগায়, ওই আগায়, এখান থেকে মোটামুটি 10 ফুট উপরে, হ্যাঁ ওখানে ফল, এই যে এখানে ফল, দেখুন তো এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আর এইখান থেকে সব এই যে কাটা হয়েছে, প্রচুর ফল কাটা হয়েছে কিন্তু এই যে।
হ্যাঁ এসব ফল, এই যে এই কাজে কোনো ফলই নেই, এটা একদম এই দুটো গাছের কোনো ফলই নেই।
আচ্ছা বিপুল দা, প্রথম কত তারিখে আপনি কেটেছেন?
এক মিনিট, এক মিনিট, এটা হচ্ছে সব বিক্রি করা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আর্লি এসেছিলো, এইসব ডগাগুলো আর্লি এসেছিলো, মানে আজ থেকে প্রায় 2 মাস 2.5 মাস আগে আমি বিক্রি করেছি এই ফলগুলো। এগুলো 220 টাকা কেজি ছিল।
2 মাস 2.5 মাস আগে।
এই থোকার ফলগুলো 220 টাকা কেজি ছিল, অবিশ্বাস্য হলেও সত্যি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা বুঝতে পারছেন কি পরিস্থিতি চলছে। দেখুন কিরকম মাটিতে শুয়ে রয়েছে, দেখুন কিভাবে মাটিতে প্রত্যেকটা কাঁঠাল কিন্তু মাটিতে এইভাবে শুয়ে রয়েছে।
এই যে মাটিতে শুয়ে আছে, এই যে মাটিতে শুয়ে আছে, এই যে মাটিতে, এটাতেই মোটামুটি 15টা ফল ধরে এইখানটায়।
হ্যাঁ,
একটা গাছে 100-150 ফল, এটা কোনো বিষয় না।
তো এইবার সামনে আরো কয়েকটা গাছ আমরা বন্ধুদেরকে দেখাবো।
এই গাছটা দেখা যায়, এই গাছটা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দেখিয়েছি।
আচ্ছা
দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটিতে একই ঘটনা।
হ্যাঁ,
এই যে এইখানে দেখুন, এইখানে দেখুন, এই যে একদম উঁচু অবধি।
ওই উঁচু ফল।
আচ্ছা বিপুলদা, এই গাছগুলো কতদিন অবধি ফল দেবে আপনার মোটামুটি?
এবার আমাদের কাছে রিপোর্ট আছে এই বাগানের মানে গাছের লাইফ হচ্ছে 20 বছর, ঠিক আছে?
20 বছর।
হ্যাঁ, আমাদের দেশি কাঠের মতো অতদিন এ বাঁচবে না। হ্যাঁ, 20 বছর লাইফ। এবার দেখা যাক কতদিন টেকে। এই গাছটা দেখানো,
এই যে একটা গাছ দেখুন ফ্রেন্ডস, আমি একটু দূর থেকে, হ্যাঁ বিপুলদা ওখানে দাঁড়ান, সব জোড়া জোড়া কাঁঠাল দেখুন।
এই যে এটা কিন্তু জোড়া কাঁঠাল, এটা জোড়া হয়েছে, এটাও জোড়া হয়েছে, মানে ওই জোড়া ঠিক নয়, প্রায় জোড়া আর কি। হ্যাঁ, এইবার থোকায় ধরে এইসব ফলগুলো কিন্তু কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইবার আরেকটা কথা বলি, বাই the by বলতেই হয়, বিষয় হচ্ছে চারা বিক্রিটা মূল উদ্দেশ্য তা কিন্তু নয়।
হুম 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 হুম,
আমার যে ফলটা রেডি হয় 800, 900, 1 কিলো সাইজ হলে কিন্তু আমি কেটে বেচে দিই, তারপরে ভিডিও।
আচ্ছা,
হ্যাঁ, ভিডিও দেখানোর জন্য আমি কাউকে প্রোভাইড করছি যে হ্যাঁ এইরকম ফল আছে দেখুন, আমি কিন্তু ফল না রেখে আমি ব্যবসা দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু ফল না রেখে, আজকে যেহেতু কাটা হয়েছে, আজকে আনুমানিক মোটামুটি সেও 60-70 কেজি তো নিশ্চয়ই হবে, এখন রিপোর্টটা আসেনি।
হ্যাঁ আজকেই কেটেছেন আপনি কিন্তু সকালে। হ্যাঁ,
এই গাছটা একটু ঘুরে দেখো না,
আচ্ছা আচ্ছা, কঠিন ফল। আমি মানে কি বলবো, আমি ভাবছিলাম, হ্যাঁ ওটা কাটা হয়ে গেছে।
এই যে এই কান্দিতে মাত্র একখানা ফল আছে, এই কান্দিটাও কিন্তু 220 টাকা কেজি হিসেবে বিক্রি হয়ে গেছে। এই এই থোকায় যে মালগুলো ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখনো যা ফল রয়েছে কি বলবো বন্ধুরা, দেখুন
একদম আগায় ফল। এই যে এই মালটা মোটামুটি 10 দিন পরে এটা কাটা যাবে।
অবস্থা দেখুন ফলের।
হ্যাঁ, এইটা কাটা যাবে মোটামুটি এক মাসের মধ্যে, এটা আবার 800, 900, 1 কেজি হয়ে যাবে।
আচ্ছা বিপুল দা, আপনি তো নিজে একজন চাষি বা কৃষক, তো আপনি বলুন, হ্যাঁ তারপরে আপনি ব্যবসাদার,
হ্যাঁ, সবার আগে আমি চাষি, তারপরে হচ্ছে আমি ব্যবসাদার। আর আমার প্রধান ব্যবসা ফার্টিলাইজার ব্যবসা, সারের ব্যবসা, সার, বীজ, ওষুধ মানে পেস্টিসাইড, এই ব্যবসা প্রধান ব্যবসা এটা।
তো সেই হিসাবে আপনি একটা কথা বলুন আমার দর্শকদের, যে এই যে কাঁঠালটা আমরা দেখলাম, আমি তো দেখলামই, তো এই কাঁঠাল এর কি আলাদা কোনো ভ্যারাইটি আছে না এইটাই একটাই ভ্যারাইটি?
লেটেস্ট কোনো ভ্যারাইটি থাকলে সারা পশ্চিমবাংলার বুকে এটাই লেটেস্ট ভ্যারাইটি, এর চাইতে ভালো ভ্যারাইটি কোথাও নেই।
তাহলে পরে মানে
এটা সবাইকে বলছি। আরেকটা কথা বলতেই হয়, হ্যাঁ, অনেককে আমি সস্তায় চারা দিয়েছি।
হুম হুম
হ্যাঁ, সে হয়তো ভাবছে যে সস্তা চারা নিয়ে হয়তো ভুলই করলাম।
হুম হুম,
হ্যাঁ, ভুল করলে প্রত্যেক গাছ পিছু আমি 2000 টাকা ড্যামারেজ দেবো, যদি প্রমাণ করতে পারেন যে আমার চাইতে ভালো ভ্যারাইটি কোনো জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা,
আমি 2000 টাকা এক এক গাছে আমি ফাইন দেবো।
তার মানে অনেকেই কনফিউজ অবস্থায় রয়েছে যে মানে বেশি দাম থাকলে সেটা বেশি ভালো।
হ্যাঁ, আপনারা কেউ কনফিউজ থাকবেন না, কোনো টেনশনে থাকবেন না। হ্যাঁ, বেশি ভালো, ওটা সম্পূর্ণ ভুল কথা। মার্কেটিংটা কিন্তু একটা বিশেষ জিনিস। হ্যাঁ, আমি যদি ভাবি যে গুকে সোনা করে বিক্রি করব, মার্কেটিংটা হচ্ছে আমার মূল ব্যাপার। আমি যদি প্রতিদিন একটা করে ভিডিও ফেলি, আপনার মাথা অটোমেটিক হ্যাং হয়ে যাবে, ভাবতে হবে কিন্তু।
হুম হুম হুম
হ্যাঁ, আমি তো সেটা করি না, ঠিক আছে। প্রধান ব্যবসা আমার সারের ব্যবসা, ফাঁকে ফাঁকে চারা টারা বিক্রি, আর চাষ হচ্ছে আমার মূল উদ্দেশ্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কিন্তু একটাই ভ্যারাইটি, দ্বিতীয় কোনো ভ্যারাইটি নেই।
দ্বিতীয় কোনো ভ্যারাইটি নেই, ভালো
আমিও সেটা বলছি,
ভ্যারাইটি অনেক আছে, কিন্তু এর চাইতে স্ট্যান্ডার্ড ভ্যারাইটি সারা পশ্চিমবাংলায়, ভারতবর্ষের বুকে এখনো জন্ম হয়নি।
মানে চাষ হিসাবে, কমার্শিয়াল চাষ হিসাবে এটাই বেটার। আচ্ছা আচ্ছা,
বিভ্রান্তিতে পড়বেন না, আমি বললাম।
তো thank you আপনাকে।